আপনি কি জানেন আমাদের রান্নাঘরের সাধারণ একটি মশলা দারুচিনি শুধু খাবারের স্বাদ বাড়ায় না, বরং এটি হতে পারে আপনার স্বাস্থ্যের জন্য এক মহা ঔষধ। কিন্তু সাবধান, এই উপকারী মশলার ভুল ব্যবহার আপনাকে বিপদে ফেলতে পারে। আজকের ভিডিওতে আমরা দারুচিনির উপকারিতা, অপকারিতা এবং পুষ্টিগুণ সম্পর্কে জানব। আপনারা দেখছেন MedReview, মেডিসিন সংক্রান্ত আলোচনা এবং স্বাস্থ্য বিষয়ক পরামর্শের নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওটিতে লাইক দিতে পারলেন, চাইলে শেয়ার করতে পারেন। তো চলুন শুরু করা যাক। কথা বলছিলাম দারুচিনি সম্পর্কে। মশলা জাতীয় ফসল দারুচিনি, যার উপস্থিতি মেলে প্রায় সব দেশের রান্নাঘরে। কিন্তু জানেন কি, এই মশলাটি শুধু স্বাদের নয়, রয়েছে অসাধারণ ঔষধি গুণও। গবেষণা বলছে দারুচি গবেষণা বলছে দারুচিনিতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরকে রক্ষা করে আর্থ্রাইটিস, ডায়াবেটিস, এমনকি ক্যান্সারের মতো রোগ থেকে। এছাড়া এটি অ্যাসিডিটি দূর করে, পেটের ব্যথা উপশমে এবং হজম শক্তি বাড়াতেও অত্যন্ত কার্যকর। দারুচিনির গাছ দেখতে অনেকটা তেজপাতা বৃক্ষের মতো। এই গাছের ছাল শুকিয়ে তৈরি হয় মশলাটি, যা গরম মশলা নামেও পরিচিত। শতাব্দীর পর শতাব্দী ধরে এর মিষ্টি সুবাস আর স্বাদ খাবারে ভিন্ন মাত্রা যোগ করে আসছে। পোলাও, কোরমা কিংবা মিষ্টি জাতীয় খাবার যেমন সেমাই বা পায়েসে সুগন্ধ যোগ করতে ব্যবহার করা হয় দারুচিনি। আর শীতকালে ঠান্ডাজনিত সমস্যায় এক কাপ দারুচিনির চা হতে পারে দারুণ সমাধান। দারুচিনির আদি নিবাস শ্রীলঙ্কায়। বর্তমানে ইন্দোনেশিয়া, ভারত ও চীন শীর্ষ উৎপাদক। তবে বাংলাদেশেও বগুড়ার মশলা গবেষণা কেন্দ্রে দারুচিনি উৎপাদন হচ্ছে উল্লেখযোগ্য মাত্রায়। দারুচিনিতে আছে vitamin B complex, calcium, manganese, iron ও আঁশ। গবেষণায় দেখা গেছে একটি রক্তের শর্করা নিয়ন্ত্রণ করে, ব্যাকটেরিয়াজনিত পেটের অসুখ প্রতিরোধ করে এবং গ্যাস্ট্রিক, ক্যান্সার, টিউমার ও মেলানোমার মতো রোগ প্রতিরোধে ভূমিকা রাখে। দেহের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে এবং রক্ত তরল রাখতেও সাহায্য করে দারুচিনি। ত্বকের উজ্জ্বলতা বাড়ানো কিংবা চুলের বৃদ্ধি, এই দুই কাজেই দারুচিনি অত্যন্ত কার্যকরী। এছাড়াও স্মৃতিশক্তি বাড়াতে এবং বাতের ব্যথা কমাতেও এটি দারুণ উপকারী। প্রতি একশো গ্রাম দারুচিনিতে থাকে দুইশো সাতচল্লিশ ক্যালোরি শক্তি। স্বাদ ও গুণের অনন্য সংমিশ্রণ দারুচিনি যেন রান্না এবং স্বাস্থ্য সচেতনতার অপরিহার্য উপাদান। দারুচিনি শুধু একটি মশলা নয়, এটি একটি শক্তিশালী প্রাকৃতিক ঔষধ। তাই আজ থেকে আপনার প্রতিদিনের ডায়েটে যোগ করুন এই অবিশ্বাস্য উপাদানটি। এই ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।